চিট ফান্ডে টাকা রাখলেই মিলবে মোটা অঙ্কের টাকা, সেই লোভ দেখিয়ে এগরায় প্রতারণার শিকার বহু মানুষ। HDFX নামক একটি সংস্থার মাধ্যমে শেয়ার মার্কেটে ইনভেস্ট করিয়ে দেওয়ার নাম করে কয়েক কোটি টাকার প্রতারণার অভিযোগ উঠছে। অবশেষে মঙ্গলবার মধ্যরাতে পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের কুদিতে এক অভিযুক্তকে হাতে নাতে ধরে বিক্ষোভ প্রাপকদের। ওই অভিযুক্তকে ঘিরে ধরে তুমুল ধস্তাধস্তি লেগে যায়। এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনার খবর জানতে পেরে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে এসে হাজির হয়। অভিযুক্ত রঞ্জন পণ্ডাকে আটক করে এগরা থানায় নিয়ে যাওয়া হয় পুলিশের তরফে।
খত্রীর ছেলে রঞ্জন পন্ডা, এ আজ থেকে প্রায় দেড় বছর আগে আমার কাছ থেকে চার লাখ টাকা নিয়েছে।
কি কারণে নিয়েছে?
চার লাখ টাকা নিয়েছে, আমাকে তার একটা কোম্পানিতে ইনভেস্ট করাবে, প্রফিট হিসেবে প্রত্যেক মাসে এইট পার্সেন্ট করে প্রফিট দিবে এবং বলেছে আমি যখন খুশি আমার প্রিন্সিপাল অ্যামাউন্ট তুলে নিতে পারি। কিন্তু আজকে দেড় বছর পেরিয়ে গেছে, এক টাকা প্রফিট পাইনি, উপরন্তু আমার প্রিন্সিপাল অ্যামাউন্টও আমি রিটার্ন পাইনি। যে কারণে তার বাড়ি গিয়ে অনেকবার যোগাযোগ করেছি, আমাকে বারবার ফিরিয়ে দিয়েছে। এই আজ নয় কাল, কাল নয় পরশু, এরকম করে অনেক দিন আমাকে ঘুরিয়েছে। ঘুরানোর পরে আজকে আমি আমার কিছুজন দাদাদের সঙ্গে এই সমস্যা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ওরা ওদের জালে ওই রঞ্জন পন্ডা এসেছিল, আমার মতো আরও একটা মুরগি ধরে আমার মতো কাউকে একটা মুরগি করে আবার টাকা কালেকশন করবে। আজকে এসেছিল, হাতে নাতে ধরা পড়ে গেছে।
কি কারণে? কোম্পানির কি নাম বলেছিল
HDFX.
এবং কত টাকা মধ্যে টাকা তুলেছে?
ও ও একা মার্কেট থেকে আজকে যেটা মানে অনেকের সামনে নিজের মুখে স্বীকার করেছে, বাহান্ন কোটি টাকা ও কালেকশন করেছে।
আহ,
আপনি কি জানতেন আগে?
না, আমি আগে এত টাকা কালেকশন হয়েছে কি ব্যাপার আমি জানতাম না।
আস্তে আস্তে।
এখন কি চাইছেন?
আমার টাকাটা যাতে উদ্ধার হয়। এবার আমার আজকে এতগুলো টাকা, মানে লোনের টাকা এবং লোন করে যে টাকাটা দিয়েছিলাম সেটাও ও জানে, কারণ ওর প্রতিনিধিরা থেকে আমাকে লোন করিয়ে দিয়েছিল। তাহলে ওর প্রতিনিধিরাও জানে যে ওটা লোনের টাকা। এবার এই টাকাটা যাতে আমার ফেরত আসে এবং সঙ্গে এটাও চাই, এর এই ছেলেটা বা এর মতো অনেক ছেলে আজকে সমাজে ঘুরছে, বহু ছেলেকে পুরো ফকির করে দিয়েছে, বহু ছেলে মারা গেছে, ঘর ছাড়া হয়ে গেছে। আজকে যাতে আমার মতো আর কোনো ছেলে এরকম না মরে, না ঘর ছাড়া হয়, তার জন্য সবাই যাতে সচেতন হয়।
একটা কোম্পানি নিয়ে এসেছিলো ট্রেডিং প্ল্যাটফর্ম বলে, যে যখন খুশি টাকা তুমি তুলতে পারবে, এই বলে সে আমাকে শুরু করে দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে আমার কাছ থেকে এক লাখ টাকা নেয়। যখন সে ক্র্যাশ হয়ে যায়, আমি আমার টাকা এক লাখ টাকা তুলে নিই। তারপরে আমি আমার কাজ বন্ধ করে দিই। পরে আমাকে আবার এসে মার্চ মাসে, জানুয়ারি মাসে, গত তেইশে জানুয়ারিতে আমাকে আবার বলে যে তুমি কাজ করো, এখান থেকে একটা ভালো রোজগার পাওয়া যাবে। আলাম দাদা লোকের টাকা লাইবিলিটি কী থাকবে? না, আপনি যখন খুশি তুলতে পারবেন। ওনাদের মতো লোকদেরকে বলিয়ে টাকা নিয়েছে, আমিও টাকা দিয়েছি।
সাথে সাথে আমি একটা প্ল্যান করেছিলাম যে আমি টাকাটা রেখেছিলাম, আমি একটা ঘরে গাড়ি টাড়ি করবো বলে এরকম মানসিকতা নিয়েছিলাম। কিন্তু সেই ক্ষেত্রে সে আমার সেই টাকাটা নিয়ে আমার গাড়িটাকে নিয়ে ব্যবহার করতো, আমাকে গাড়ি রিটার্ন দিত না। বলছে আমি অমুক টাকা খরচা করেছি, পনেরো লাখ টাকা খরচা করেছি, ষোলো লাখ টাকা খরচা করেছি, আমাকে কিন্তু এক টাকা রিসিভও দেখায়নি, কাগজও দেখায়নি। আমি বারবার চেয়েছি, দেয়নি। এবং বিগত দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে ও জানতো ডিসেম্বর থেকে কোম্পানি কোনো টাকা দেবে না, কিন্তু আমার কাছ থেকে চার লাখ টাকা সে কিন্তু নিয়ে নেয়, আমাকে এক টাকা পর্যন্ত রিটার্ন দেয়নি। আমি বারবার চাওয়ার পরেও আমাকে টাকা না রিটার্ন দেওয়ার ফলে আমি হতগ্রস্ত হয়ে গেছি। জানতে পেরেছি যে কুদিতে ওনাকে একজন টাকা পাবে বলে এসে আমি দৌড়ে এসেছি। আমি আমার গাড়িটা উদ্ধার করতে চেয়েছি, আমাকে গাড়িটা আমার নিজের গাড়িটা দিয়ে দিক, আর আমার ন লাখ টাকা প্লাস সাড়ে তিন লাখ টাকা আমার ক্ষতি করে দিয়েছে, সেটা আমি যেন উদ্ধার পাই। আমি তার জন্য সবাই কাছে অনুরোধ করব এবং প্রত্যেকে সচেতন করব, এই ধরনের প্রলোভনে কেউ যাবেন না, যাতে সচেতন হয়। এটাই বলে আমি
আপনি কি আপনি কি টা- টাকা এবং গাড়ি ফেরত পেয়েছেন?
টাটা দাদারা এই মুহূর্তে করেছে, কিন্তু টাটা এখনো গাড়ি আছে, গাড়ি কমপ্লিট করে দেবে বলেছেন, আর উনিও টাকা দিবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন যে ওনার একটা জায়গায় রিসেন্ট কিনেছিলেন, উনি ওই জায়গাটা বেচে টাকা দিবেন বলে বলেছেন।
আ- আপনি কি জেনে বুঝে কি প্রতারণার ফাঁদে পা দিয়েছিলেন?
না স্যার, আমি বুঝতে পারিনি ও যে প্রতারণা যে করছে। আপনার কাছ থেকে চার লাখ নিয়েছে, আপনাকে দশ হাজার দিয়ে দিয়েছে, আপনি ভেবেছেন পরপর দেবে আসবে, এবার তারপরে বন্ধ করে দিয়েছে।
মোট কত টাকা দিয়েছেন? আপনি মোট কত টাকা দিয়েছেন?
আমি মোট সাড়ে বারো লাখ টাকা দিয়েছি।
কি চাইছেন এখন?
আমি চাইছি টাকাটা আমার মূলধন টাকাটাই আমার রিটার্ন হবে।
যদি না হয়- পান সেক্ষেত্রে কি করবেন?
তাহলে আমার কেস কাচারি করতে হবে, তাকে যে আমি টাকা পাঠিয়েছি অ্যাকাউন্টে যে সমস্ত কিছু রিসিভ আমার গুছিয়ে রেখেছি, আমি দেখাবো প্রশাসনের কাছে। এইটুকু আমার অনুরোধ থাকবে।
কোম্পানির নাম?
হ্যাঁ, কোম্পানির নাম হচ্ছে এইচডিএফএস গ্লোবাল, যেটা মার্কেটে চলে গেছে, বন্ধ হয়ে গেছে।
কোম্পানির নাম?
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair, last up to eight months. Call seven nine eight zero eight three three four eight seven and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.